আসসালামু আলাইকুম। সাতক্ষীরা তালা উপজেলার দুর্ধর্ষ ডাকাত গ্রুপ রিয়াজুল বাহিনী প্রধান একাধিক ফেরারি মামলার আসামি মোহাম্মদ রিয়াজুল ইসলামকে গ্রেফতার করেছে র‍্যাব ছয় খুলনা। বাংলাদেশ আমার অহংকার এই স্লোগানকে সামনে নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারে জোরালো ভূমিকা পালন করে আসছে। র্যাবের সৃষ্টিকাল থেকে বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবারুদ, মাদক উদ্ধার, চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ছিনতাইকারী, অপহরণকারী, প্রতারকদের গ্রেফতারের মাধ্যমে জনগণের মনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এছাড়াও বিভিন্ন সময়ে চাঞ্চল্যকর অপরাধে জড়িত দীর্ঘদিনের পলাতক আসামিদের গ্রেফতারের মাধ্যমে র‍্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। সাতক্ষীরা জেলার তালা উপজেলার দুর্ধর্ষ সন্ত্রাসী ডাকাত মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা মৃত বাস্তুল্লাহ মোড়ল, সাং জিয়ালা নলতা, থানা তালা, জেলা সাতক্ষীরা, গত এক যুগের বেশি সময় ধরে তালা উপজেলার সাধারণ মানুষের কাছে এক আতঙ্কের নাম ছিল। তার নামে চুরি, ডাকাতি, কালোবাজারি, দাঙ্গা সংগঠন, সরকারি কাজে বাধা দান, সরকারি কর্মচারীদের ওপর হামলা, অবৈধ বিস্ফোরক সামগ্রী আয়ত্তে রাখা সহ মোট সাতটি মামলা ছিল। সাম্প্রতিক সময়ে সাতক্ষীরা জেলায় ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ার প্রেক্ষিতে জনগণের মনে আতঙ্কের সৃষ্টি হয়। র্যাবের নিকট গোয়েন্দা তথ্য ছিল যে ডাকাত রিয়াজুল এবং তার দলের সদস্যদের ভূমিকা রয়েছে এসব ঘটনার পেছনে। আসামি রিয়াজুল গত ইং দুই হাজার এগারো তারিখে তালা থানায় দায়েরকৃত একটি ডাকাতি মামলার গ্রেফতারি পরোয়ানাভুক্ত ফেরারি আসামি হওয়া সত্ত্বেও আত্মগোপনে থেকে তার দলের অন্যান্য সদস্যদের নিয়ে অপরাধ কার্যক্রম চালিয়ে আসছিল। সিপিসি ওয়ান র্যাব ছয় সাতক্ষীরা উক্ত আসামিকে গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা তৎপরতা শুরু করে এবং নজরদারি অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় গত পনেরো জুলাই দুই হাজার চব্বিশ রাত আনুমানিক বাইশশো তিরিশ ঘটিকার সময় র্যাব ছয় সাতক্ষীরা ক্যাম্পের একটি অভিযানিক দল র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সার্বিক সহযোগিতায় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত চাঞ্চল্যকর ডাকাত রিয়াজ গ্রুপের প্রধান মোহাম্মদ রিয়াজুল ইসলাম খুলনা জেলার বটিয়াঘাটা থানাধীন সুরখালী এলাকায় অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে র্যাবের একটি বিশেষ আভিযানিক দল শ্বাসরুদ্ধকর অভিযান চালিয়ে অদ্য ষোলো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে রাত তিনটা চল্লিশ ঘটিকার সময় খুলনা জেলার বটিয়াঘাটা থানাধীন সুরখালী এলাকা হতে আসামি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা মৃত বাস্তুল্লাহ মোড়ল, সাং জিয়ালা নলতা, থানা তালা, জেলা সাতক্ষীরা কে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামিকে সাতক্ষীরা জেলার তালা তালা থানার মাধ্যমে আদালতে হস্তান্তর করা হবে। তার নামে মোট সাতটা মামলা আছে। সে মামলাগুলোর মধ্যে আছে চুরি, ডাকাতি, কালোবাজারি, দাঙ্গা সংগঠন, সরকারি কাজে বাধা দান, সরকারি কর্মচারীদের উপর হামলা, পুলিশ অ্যাসল্ট, অবৈধ বিস্ফোরক সামগ্রী আয়ত্তে রাখা, এরকম মোট সাতটা মামলা রয়েছে তার নামে।
জি না, অস্ত্র উদ্ধার হয়নি। তার নামে সে ডাকাতি মামলার ফেরারি আসামি ছিল। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে বেশ কিছু ডাকাতি ঘটনা ঘটেছে সাতক্ষীরা জেলায়। তো আমাদের কাছে যে তথ্য ছিল যে সে তালা উপজেলা যে ডাকাতদের লিস্ট আছে, সেই ডাকাতের লিস্টে দুই নাম্বার লিস্টের দুই নাম্বার মানে তালিকাভুক্ত ডাকাত।